এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু সার্ভার সমস্যায় ফলাফল দেখতে পারছেন না, চিন্তা নেই। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঝামেলা ছাড়াই এসএসসির রেজাল্ট দেখার তিনটি সহজ উপায়। প্রথমে কিভাবে কম্পিউটার বা ল্যাপটপে খুব সহজে রেজাল্ট বের করবেন, দ্বিতীয়ত মোবাইল ব্যবহার করে সার্ভার ঝামেলা ছাড়াই কিভাবে ফলাফল পাবেন, আর তৃতীয়ত যারা ইন্টারনেট ব্যবহার করেন না তারা কিভাবে SMS পাঠিয়ে রেজাল্ট বের করবেন। ভিডিওটা একদম নতুনদের জন্য বানানো, তাই একটুও কনফিউশন হবেন না। আপনি হন গ্রামে বা শহরে, এই ভিডিও দেখলেই এসএসসির রেজাল্ট এক ক্লিকেই দেখতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আপনি কম্পিউটারে গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন এসএসসির রেজাল্ট। লেখা হয়ে গেলে আপনি ইন্টার বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনি Education Board রেজাল্ট এখানে একটা ক্লিক করবেন। যদি সার্ভারের সমস্যা থাকলে আপনি এই ব্যাকে ক্লিক করবেন। তারপর আপনি দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। তারপর উপরে লেখা আছে নেম অফ এক্সামিনেশন, তারপরে এখানে একটা ক্লিক করে আপনি এই এসএসসি দাখিলে এটার উপর একটা ক্লিক করবেন। তারপর ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কত সালের রেজাল্ট দেখতে চান সেটা সিলেক্ট করবেন। আপনারা 2025 এটা সিলেক্ট করবেন। আপনাদের বোঝানোর জন্য আমি 18 সালের একটি রেজাল্ট বের করে দেখাই। তারপর আপনার বোর্ড সিলেক্ট করবেন। এখানে বরিশাল আছে, চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে, ঢাকা আছে, দিনাজপুর আছে, যশোর আছে। আমি মাদ্রাসা সিলেক্ট করলাম। তারপর আপনি টাইপ অফ রেজাল্ট এখানে একটা ক্লিক করে আপনি এটা সিলেক্ট করে দেবেন। তারপর দুইটা অপশন বের হবে, একটা হচ্ছে রোল নাম্বার আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এখানে আপনার রোল নাম্বারটা ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। তারপর এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা ইংরেজিতে লিখে দিবেন। এখানের ক্যাপচারটা এখানে লিখে দিবেন। যদি না বোঝা যায়, এই আমি দেখাইতেছি এরকমই যদি বোঝা যায় তাহলে আপনি এই রিলোডে ক্লিক করে ঠিক করে নেবেন। ক্যাপচারটা আপনি এখানে লিখে দেবেন। ক্যাপচারটা লেখা হয়ে গেলে ভিউ রেজাল্ট এখানে একটা ক্লিক করবেন, সাথে সাথে রেজাল্টটা বের হয়ে যাবে। এখানে আপনি কত পয়েন্ট পাইছেন, কোন কোন সাবজেক্টে কি কি পেয়েছেন সব কিছু দেখাইবে। আপনি যদি একাধিক রেজাল্ট দেখতে চান তাহলে আপনি এই সার্চ অ্যাগেইন এখানে একটা ক্লিক করবেন। এই রেজাল্টটা প্রিন্ট করতে চান তাহলে এই প্রিন্ট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার প্রিন্টটা সিলেক্ট করে তারপরে এই সেটিংয়ে গিয়ে A4 select করবেন। সিলেক্ট করে প্রিন্ট করতে পারেন। আমি এটা সেভ দিয়ে রাখবো, তাই প্রিন্ট করব না। এবার কিভাবে মোবাইল দিয়ে এসএসসির রেজাল্ট দেখবেন, তাহলে চলুন মোবাইল স্ক্রিনে। মোবাইলে থাকা গুগল ক্রোম ওপেন করবেন, তারপর সার্চ বারে লিখবেন SSC result.
রেজাল্ট লেখার পর আপনি সার্চ করবেন। তারপর আপনার সামনে কয়েকটা লিঙ্ক আসবে, এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। প্রথম লিঙ্কের উপর ক্লিক করার পর যদি সার্ভারের সমস্যা দেখায় তাহলে আপনি এখান থেকে বের হয়ে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। তারপর উপরে থাকা এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর দেখবেন ডেস্কটপ সাইট, এখানে টিকমার্ক তুলে দেবেন। তারপর আপনি দুই অ্যাঙ্গেল দিয়ে জুম করে নেবেন। তারপর এখানে লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এসএসসি দাখিল, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন, 2025 এটা সিলেক্ট করবেন। তারপর নিচে লেখা আছে নেম অফ বোর্ড, আপনার বোর্ড সিলেক্ট করবেন। টাইপ অফ রেজাল্ট, এখানে ক্লিক করে আপনি এই দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তারপর এই ঘরটার ভিতরে আপনি ইংরেজিতে রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরের ঘরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন। লেখার পর আপনি এই ক্যাপচারটা এই নিচে বসাই দিবেন। যদি ক্যাপচার না বোঝা যায় তাহলে আপনি এই রিলোডে ক্লিক করবেন। ক্যাপচার লেখা হয়ে গেলে ভিউ রেজাল্ট এখানে একটা ক্লিক করবেন। দেখবেন সাথে সাথে আপনার রেজাল্টটা বের হয়ে গেছে। চাইলে আপনার রেজাল্টটা আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন, আর যদি না চান তাহলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো দেখাইলাম মোবাইল দিয়ে কিভাবে এসএসসি রেজাল্ট বের করতে হয়। এবার যারা ইন্টারনেট ব্যবহার করেন না তারা মেসেজের মাধ্যমে কিভাবে রেজাল্ট বের করবেন, তাহলে চলুন মেসেজ অপশনে নাম্বারের জায়গায় লিখবেন 1632। টেক্সট লেখার অপশনে এখানে লিখবেন বড় হাতের করে এসএসসি, তারপর একটা স্পেস দিবেন। তারপর এখানে আপনি লিখবেন আপনার বোর্ডের সামনের তিনটা অক্ষর। আমি মাদ্রাসা বোর্ড দেব তো তাই MAD লিখলাম। লেখার পর আপনি আরেকটা স্পেস দিবেন, এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর আরেকটা স্পেস দিয়ে আপনি 2025 সালটা লিখে দিবেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি 2018 সাল লিখে দিলাম। আমি যেইভাবে দেখাইছি এইভাবেই হবে। এইভাবে লিখে আপনি সেন্ড করে দিবেন। আমি এটা সেন্ড করলে রেজাল্ট আসবে না, কারণ আর 24 ঘন্টা পর 2025 সালের এসএসসি রেজাল্ট প্রকাশিত হবে, তাই আগের কোনো রেজাল্ট দেখাইবে না। আমি যেইভাবে রেজাল্ট দেখাইছি এইভাবে আপনারা নিশ্চিন্তে রেজাল্ট দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদের কাছে শেয়ার করে দিন, তারাও যেন ঝামেলা ছাড়া খুব সহজে রেজাল্ট দেখতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।